আজকের ভিডিওতে আমরা এমন এক সমস্যার কথা বলবো যেটি আজকাল অনেক মেয়েরই জীবনে নিঃশব্দ অভিশাপের মতো ছড়িয়ে পড়েছে। সেটি হলো পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যা মেয়েদের সন্তান না হওয়ার অন্যতম কারণ। পিসিওএস হলো এমন একটি হরমোনজনিত সমস্যা যেখানে নারীর ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট বা ফোড়ার মতো গঠন তৈরি হয়। এর ফলে শরীরে পুরুষ হরমোনের মাত্রা বেড়ে যায় এবং ডিম্বাণু সঠিকভাবে পরিপক্ক বা নির্গত হয় না, ফলে ওভুলেশন বন্ধ হয়ে যায় আর সেখান থেকেই তৈরি হয় গর্ভধারণের সমস্যা। পিসিওএস এর প্রধান লক্ষণগুলো হলো অনিয়মিত মাসিক বা মাসিক বন্ধ হয়ে যাওয়া, মুখে, বুকে বা শরীরের অন্য অংশে অতিরিক্ত লোম গজানো, মুখে ব্রণ, ত্বক তেলতেলে হয়ে যাওয়া, মাথার চুল পড়ে যাওয়া, ওজন কমে যাওয়া, বিশেষ করে কোমর ও পেটের চারপাশে, এবং দীর্ঘদিন চেষ্টার পরও সন্তান না হওয়া। এই লক্ষণগুলো দেখা দিলে অনেক মেয়ে ভাবেন এটি হয়তো সাধারণ হরমোনের সমস্যা, কিন্তু চিকিৎসা না নিলে পিসিওএস ভবিষ্যতে বন্ধ্যাত্বের দিকে নিয়ে যেতে পারে। কেন পিসিওএস হলে সন্তান হয় না? পিসিওএসে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ডিম্বাশয় ঠিকভাবে ডিম্বাণু তৈরি করতে পারে না, ফলে ওভুলেশনও বন্ধ হয়ে যায়। যখন ডিম্বাণু বের হয় না তখন স্বাভাবিকভাবে সন্তান হয় না। পিসিওএস হওয়ার কিছু কারণ: জেনেটিক বা বংশগত প্রভাব, অতিরিক্ত মানসিক চাপ, অনিয়মিত ঘুম, অস্বাস্থ্যকর খাবার ও স্থূলতা, শারীরিক পরিশ্রমের অভাব। পিসিওএস প্রতিরোধ ও নিরাময়ে যা করতে হবে: প্রতিদিন নিয়মিত ব্যায়াম করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, ফাস্টফুড, মিষ্টি, সফট ড্রিঙ্কস এগুলো কম খান, পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখুন, চিকিৎসকের পরামর্শে নিয়মিত হরমোনের পরীক্ষা করান। চিকিৎসার মাধ্যমে পিসিওএস পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব। সঠিক খাদ্যাভ্যাস, জীবনযাপন ও ওষুধের মাধ্যমে আবারও নিয়মিত ওভুলেশনে ফিরে আসা যায় এবং গর্ভধারণও সম্ভব। মনে রাখবেন, পিসিওএস মানেই যে আপনি মা হতে পারবেন না তা নয়। সময় মতো সচেতনতা, সঠিক চিকিৎসা এবং নিজের শরীরের যত্নই আপনাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন অনেক তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য।